হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ওয়াচিং my video. তো এখন মূলত আমি চলে যাচ্ছি ইতে মিরপুর এগারো যাবো। ফার্স্ট অফ অল আসলে একটা ছোট ভাই আছে আমার খুব কাছের, অবভিয়াসলি ও আমার আপন ছোট ভাইয়ের ফ্রেন্ড। তো ওর সাথে মূলত দেখা করতে যাচ্ছি, কারণ ও প্রায় উত্তর আগে থাকতো পুরান ঢাকা, বাট পুরান ঢাকার থেকে মূলত মিরপুর শিফট হয়েছে। তো এখন ওর সাথে দেখা সাক্ষাৎ হয় না, সেই জন্য ওর সাথে মিট করতে যাচ্ছি। দেন ওইখান থেকে আমরা যাবো দিয়াবাড়ি, দিয়াবাড়ি ঝিল পার্ক। সো আর অনেক টাইম হচ্ছে দিয়াবাড়ি ঝিল পার্ক যাওয়া হয় না, তো যাই হোক let's go. আসলে শীতের একটা বাইক চলে আসছে, বাট আমি এখনো মানে আমাদের এখানে দেখলাম না কেউ শীতে কোনো বাইকের কোনো ফিল নিচ্ছে। That's why আমি ফার্স্ট অফ অল স্টার্টিং করছি। তো অলমোস্ট যেটা বলেছিলাম যে অলমোস্ট শীতের ভাইব নেওয়ার জন্য সবাই এখনই গ্রাম সাইড থেকে শুরু করে সবাই ট্যুরে প্ল্যান নিতেছে। That's why দেখলাম ওদিনকার কদিন আগে সাজেক গেছে কিছু ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ কিছু ফ্রেন্ড সার্কেল তাদেরকে। ও হো হো, দেশের অবস্থা যে দিন দিন কি লেভেলে পরিণত হয়ে যাচ্ছে যে আমার কোনো আইডিয়াই চলতেছে না। এখন দেখতেছি অটো রিক্সার সাথেও ক্যাচাল। আমাদের মোহাম্মদপুরে যে বসিলা রোডটা আছে এটা অলমোস্ট অফ করে দিচ্ছে যারা অটো রিক্সা ওনারা, যে কোনো বাস ঢুকে দিচ্ছে না বসিলা রোডে, কেরানীগঞ্জের এই সাইডে যে আমাদের এখান দিয়ে যে রোডটায় যাওয়া হয়েছে। ভাই আর কয়দিন পরে দেখবো যে মানে কথার কথা ওই যে সবকিছু নিয়ে আন্দোলন নামতেছে ভাই, এটা কোনো মানে নাই। তার সিঙ্গেল আমরা যারা, হ্যাঁ তারা আমরা তো বউর জন্য মামলা নামতে পারি, ইয়ে দাবিতে নামতে পারি, এক দফা এক দাবি আমাদের বউ লাগবে বউ লাগবে। <laughs> তো ফানি আর ও আরে আজকে আমার প্রায় মাঠঘাট নাই, পিছে আল্লাহ জানে আমার পিছে কাদা ছিটা কি একটা অবস্থা হইতাছে। মানে সেই পানির ভিতরে বাইক রাইড করতেও ভয় লাগে, কারণ অলমোস্ট আজকে ই নাই, মাঠঘাট নাই আমার, মাঠঘাট নাই। ও হো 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 ভাই আমি সুন্দর করে প্যারা লাগছে কেন আমার, যে সামনে জাম্পের ব্রেকটা একটু তার দিতে হবে। তিনশো টাকা দিয়ে আমি ফিল পাই না ইয়ার, আজকে তিনশো টাকা দিতেই করবো ভালোভাবে। হুম হুম হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ওয়াচিং my new video. তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে মূলত চলে যাচ্ছি মিরপুর এগারো। তো মিরপুর এগারো থেকে মূলত যাবো আমরা দিয়াবাড়ি। তো অলমোস্ট অনেক দিন পর মূলত আজকে আমি দিয়াবাড়ি রওনা দিচ্ছি। তো কয়েকদিন আগে আমি মিরপুর যাওয়া হয়েছে, ব্লগে এখন আপলোড করা হয় না, তো ওইটা আপলোড করবো। ওইটা আসলে গেছিলাম কয়েকদিন আগে, যে ব্লগটা দেখছেন হয়তো, ওইটা আমি গেছি বার্থডে একটা পার্টিতে। বাট বার্থডে পার্টিতে যাওয়ার পর হচ্ছে যে একটা কেস হচ্ছে যেটা বলার বাইরে, কারণ ওই দিন আমার মানে I mean যখন একটা রানিং টার্ম দিছি, ভাই কাদা ছিটতেছে আমার, লিটারলি আমার পিছে মাঠগাটটা ভেঙে গেছে। তো এই জন্য আমি ওটা সরাই ফেলছি। এই জন্য এখন পানির ভিতরে টান দিতে একটু ভয় লাগে, দেখবো পুরা জামা টামা সব নেই ফেলেছে। তো যেটা বলেছিলাম, তো এখন আমরা মূলত যাবো ফার্স্ট অফ অল মিরপুর এগারো। আর মিরপুর এগারো যাবো মূলত আমার একটা ছোট ভাইকে রিসিভ করার জন্য, কারণ ওর সাথে অলমোস্ট দেখা হয় নাই তিন থেকে চার মাস হয়েছে। আর ও আমার ছোট ভাই ফ্রেন্ড, তো নিজের আপন ভাইয়ের মতনই ও আমার এত কাছে একটা ক্লোজ ছোট ভাই। তো ও আগে থাকতো পুরান ঢাকা, বাট পুরান ঢাকা থেকে চলে আসছে মিরপুর শিফট হয়েছে। তো এরপর আর দেখা সাক্ষাৎ হয় নাই, সেই জন্য বলেছে ভাইয়া আসো মিরপুর দেখা সাক্ষাৎ করি, দেন আমরা ওইখান থেকে যাবো হলো দিয়াবাড়ি, দিয়াবাড়ি জিলপার। এই দশে আসলে আমার লাইফে একটা জিনিস খুবই ভয় লাগে, যে কিছু কিছু মানে রোড সাইডে কিছু কিছু ভাই ব্রাদার থাকে না, হ্যাঁ অনেকে যে সুন্দর সুন্দর সেট না গিফট করে, হ্যাঁ দুশো তিনশো টাকার মাধ্যমে। তো ওইসব ভাই ব্রাদারের মানে কাহিনী বলি, ওরা করে কি এরকম ফাঁক পাইলে লাইক ফোন নিয়ে টান দেয়। তো আজকে মূলত আমি ফোন নিয়ে ভিডিও করতে চাই, অবভিয়াসলি লাইক এখন ফোন দিয়ে ভিডিও করি, তো এরকম প্রবলেম কিন্তু এখনো হয় না, বাট হয়েছে কতক্ষণ মানে সিগন্যাল ছেড়ে দিচ্ছে, বাস আটকে রাখছে। দশ নাম্বার আসাদ গেট আর টেকনিক্যাল লাইক এইটা একটা মানে অলমোস্ট যখনই বের হবে না কেন তখনই মূলত জ্যামটা মানে খুবই লেভেলে একটা ব্যাপক পাওয়া যায়। বাট আলহামদুলিল্লাহ আগে থেকে দশ নম্বর জ্যামটা খুবই স্লো, মানে রিল্যাক্স হচ্ছে। কারণ আগে তো জ্যাম লাগলে প্রায় অলমোস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট নর্মালি বসে রাখতে হতো, বাট মেট্রো হওয়ার পরে আলহামদুলিল্লাহ খুবই সেভ হয়েছে, খুবই। আসলে দশ নম্বরের একটা ব্যাড জিনিস হলো তাদের এই যে বাসগুলো, কারণ ওরা ওভারটেকিং করার জন্য মানে লিটারলি ডাইনে বামে কখনো কোনো কিছু দেখে না। হ্যাঁ, ওদের এই একটা খারাপ একটা অভ্যাস, বাট আসলে এটা সবার চেঞ্জ করা উচিত। কিছু মানে বাস তাদের না।
এই যে দেখছেন, মানে পুরো ভাই রোড ফাঁকা। এটা কোনো কাম করলো আমারে, দিল আমার আজকে বড়। ওই কাজ করার পর রিটেলে আমি দুই থেকে তিনটা কাজ করছি। দেন একটা কারণে, যে কোনো একটা ছোট একটা ইস্যু কারণে মূলত আমি কাজ টোটালি অফ করে যাই। তো দেন বিশে, হ্যাঁ বিশে আমি আবার একটা ইউটিউব চ্যানেল খুলি। তো ফার্স্টে ভাবছি যে না, সব কাজ টাজ বাদ দিয়ে একটা ইউটিউবে নিজের ইউটিউব চ্যানেল মূলত গ্রো করবো। তো একটা পর্যায়ে হয় কি, ক্যামেরা থেকে শুরু করে সব কিছু কিনে, হ্যাঁ ও ভাই ব্রাদার, ভাই কিছু কিছু ভাই ব্রাদার না অ্যাকচুয়ালি ছুটি ক্যাটাগরি ভাই ব্রাদার, হ্যাঁ কারণ কিছু কিছু ভাই ব্রাদার ক্ষেত্রে মনে হয় যে না আমি সব সব অর্জন করতে পারবো। আসলে হ্যাঁ এটাই বাস্তব। ভাই ব্রাদার যদি মন থেকে যদি কেউ সাপোর্ট করে ইনশাল্লাহ, মানে যে আপনার ফিফটি পার্সেন্ট কষ্ট হবে ওটা অটোমেটিকলি অটোমেটিকলি আপনার মানে নাইনটি নাইন পার্সেন্ট আপনার মনে হয় যে হালকা হয়ে গেছে, আপনার একটা পাহাড়ের থেকে, হ্যাঁ বোঝা থেকে হালকা হয়ে গেছে। বাট যাই হোক, আমি আমার একটা ফ্রেন্ডের, আমার তিন চারজন ফ্রেন্ড মিলে মূলত আমি ইউটিউব চ্যানেলটা স্টার্ট করি। তো দুই তিনটা কাজ করার পরে আবার ছোট্ট মানে যে কথা আছে না, আসলে সবকিছুই এত সহজে হয় না। তো যাই হোক, একটা ছোট একটা ইস্যু জন্য আবার চিন্তা টোটালি নষ্ট হয়ে যায়। তারপর মূলত আমি আমার ইউটিউব চ্যানেলের প্রতি এক ধরনের একটা ঘৃণা আসা পড়তো। ডিসেম্বর আমি আমার ক্যামেরা থেকে শুরু করে সব কিছু ওভারঅল সব কিছু আমি সেল করে দিই। তো সেল করার পর লাইক সেল করার পর মূলত আমি আমার কাস্টমার আমি ফার্স্টে মানে মেয়েদের ছিল না যে আমি ইউটিউব লাইফ স্টার্ট করবো। তো টুকটাক আমার মডেলিং এ টুকটাক একটা কাজ করা হয়েছিল, ব্র্যান্ডে শুট করা হয়েছিল দু একটা। তো ওইখানে শুট করার পর আবার হঠাৎ মনে হচ্ছে যে না, তো আমার ফ্রেন্ড বলছে ভাই তুই তো বাইক আছে, তুই মোটর ব্লগটা কন্টিনিউ করতে পারো। তো আমি লিটারলি চিন্তা করছি যে মোটর ব্লগ কেন ভাই, আমি আমার লাইফ স্টাইল সম্পর্কে যখন যেখানে যাই হিল ঘুরে ফিরে আড্ডা দিয়ে আমার টোটাল আমার লাইফ স্টাইল সম্পর্কে আমি শেয়ার করতে পারি। তো that's why চিন্তা করলাম না আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড আমার পেজটাকে না আমি আবার কন্টিনিউ করি। তো যাই হোক, একবার জিরো রিচ ছিল আমার পেজের, এতটাই বাজে একটা রিচ ছিল। তো ওইখান থেকে আমি আবার স্টার্ট করলাম, একদিন লাইভে আসলাম। তো ওই লাইভে আসার পর আমার প্রায় অলমোস্ট ওয়ান কে ভিউ আসছে আমার লাইভে। তো ওই লাইভটা দেখার পর যে আমার স্টাইল আমি আরো প্রচন্ড হয়েছি, হ্যাঁ আরো প্রচন্ড হয়েছি যেটা বলার বাইরে। তখন যেটা করছি না, অফটা এখন আর রাখা যাবে না, ইনশাল্লাহ যতই কষ্ট হোক আমি কন্টিনিউ করবো। আমার একটা ফোন ছিল, যে আমার কোনো ক্যামেরা নাই, আমার কোনো কিচ্ছু ছিল না, আমার একটা নোট সেভেন প্রো ছিল। ওই ফোনটা মূলত আমি বিক্রি করার পর আর কিছু টাকা আমার নিজের ছিল, আর আম্মুকে কিছু নিয়ে আমি টুয়েলভ প্রো কিনি। এখন লিটারলি আমি continue I mean video start করছি, আর ইনশাল্লাহ এটা যতদিন পর্যন্ত যতটুকু আগায় দেখি কি হয় লাইফ।
তো বাই the already বিশ মিনিট আমাকে ওয়েট করানো হয়েছে এখানে। হ্যাঁ, আমার ছোট ভাই ও মূলত ওর সাথে মূলত দেখা করতে আসছে। আগে ও ছিল মূলত পুরান ঢাকা, তো পুরান ঢাকা থেকে মিরপুর শিফট হয়ে গেছে মিরপুর এগারোতে। তো এখন আমরা মূলত যাবো, সবসময় রেগুলার যাওয়া হইতো, প্রায় আগে অলমোস্ট তিন থেকে চার মাস আগে যাওয়া হইতো আমার। এর ভিতরে আমি এখনো দিয়াবাড়িতে যাওয়া হয় না। তো এখন আমরা মূলত দিয়াবাড়ি ঝিলপাড়ে যাবো। চলে এসেছি। অবশ্যই ভালো লাগে।
ফাইনালি এখন আমরা চলে আসছি উত্তরা দিয়াবাড়ি। তো আসলে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা অ্যান্ড আমি আর আমার বিশেষ করে সবচেয়ে ফেভারিট একটা জায়গা এই ঝিলপাড়টা। আর বাই the আসলে সাত মাস পর মূলত আমার এখানে আসা। তো যাই হোক চলে আসলাম। তো আয় হায় আইসাই তো দেখি জায়গাটার অবস্থা খুবই একটা বাজে একটা অবস্থা। তো আগে মূলত এরকম বালি ছিল না, রাস্তাটা আসলে খুবই ভালো ছিল, বাট মাটির রাস্তা ছিল। আর যখন বৃষ্টির সময় একটু পেন হইতো, কাদা হয়ে যেত, বাট আজকে এসে দেখি কি পুরো বালি একটা অবস্থা। তো এর ভিতরে জিসানকে নামিয়ে আমার মূলত বাইকটা একাই নামাইতে হয়েছে। তো দেন একটু দাঁড়াইলাম, দাঁড়ানোর পর একটু ভিতরে যেহেতু যাব, তো এই জন্য ভাবলাম যে জিসানকে নিয়েই নেই। তো এই জন্য জিসান আসলো। তো উত্তরা দিয়াবাড়ির মধ্যে সবচেয়ে আমার কাছে সবচেয়ে সুন্দর এই জায়গাটা লাগে, কারণ সবসময় নীরব আর ক্লাউড মোটামুটি হয় সবসময়, আসলে ওরকম বেশি একটা ক্লাউড হয় না, জাস্ট ফ্রাইডে খুবই একটা ক্লাউড হয়। কারণ আসলে দিয়াবাড়ি এখন লাইক উপভোগ করার জন্য আমার কাছে মনে হয় যে এই প্লেসটাই সবচেয়ে বেস্ট। তো আসলে এখানে আসলে বিকেল টাইমে আসলে আসলে বেস্ট একটা ফিল পাওয়া যায়। তো আজকে অলরেডি আমার আস্তে আস্তে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, কারণ পাঁচটা বেজে গেছে। তো এখন যেহেতু উইন্টার চলে আসছে, তো এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই মূলত সান চলে যায় টোটালি। তো that's why এই জন্য সন্ধ্যা হয়ে যাবে। আর অলরেডি এখনই মানে
অন্ধকার হয়ে গেছে। তো আজকে মূলত আসতে ভাবছিলাম যে আরও আর্লি আসবো, তো লেট হওয়ার একটাই রিজন ছিল জিসান, কারণ ও অলমোস্ট প্রায় বিশ মিনিট লেট করছে, আর আমারও মূলত বেরোতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, অ্যাট লাস্ট চলে আসলাম।
তো রাস্তাগুলো আজকে এসে দেখি যে এতটা বাজে একটা রোড হয়ে গেছে। রোড বলতে কি I mean প্লেসটা, কারণ প্রচণ্ড লেভেলে ভাঙাচোরা ছিল। তো আসলে নিজের পছন্দের জায়গাতে আসতে যতই ভাঙাচোরা যতই কষ্ট হোক না কেন, সেখানে আসলে অলমোস্ট মনটা সুন্দর করে একটু হালকা হয়ে যায়, তো খুবই ভালো লাগে। তো যাই হোক আসলাম, এখানে আসার পর খুবই ভালো লাগতেছিলো। আর সত্যি কথা বলতে কি বিকেল টাইম আসলে আরও বেশি ভালো লাগে ওয়েদারটার জন্য। আর আসলে আসলে তিনশো ফিটের যে ঝিলপাড় ওইটার ফিল টোটালি আলাদা, আর উত্তরা দিয়াবাড়ির ফিল টোটালি আলাদা। আসলে উত্তরা দিয়াবাড়ি আগে যে উত্তরা সুন্দর ছিল তার আসলে দশ ভাগের এখন আর দুই ভাগও নাই, কারণ এখন মূলত চারিদিকে অ্যাপার্টমেন্ট উঠে গেছে।
হুম, তো জিসান তোমার কি অবস্থা সেটা বলো, মিরপুরের এক্সপিরিয়েন্সটা কেমন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ও আসলে মিরপুর আসে রিসেন্ট, মিরপুর শিফট হয়েছে, তো এর আগে ওর নিজস্ব বাসা হইলো পুরান ঢাকা, ও কামরাঙ্গীরচর, পুরান ঢাকা কামরাঙ্গীরচর।
সামনে মিশে।
তো খুবই ভালো একটা মানে পার্সন, পার্সোনালি দিক দিয়া। আর সবচেয়ে বড় কথা হইলো আমার পেজের সম্পূর্ণ কাজ থেকে শুরু করে সম্পূর্ণ হ্যান্ডেল পর্যন্ত জিসানি করতেছে রিসেন্ট। হ্যাঁ, তো বাই the সবাই আমাকে যতটুকু সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো ইনশাল্লাহ আরো ভালো সাপোর্ট করবেন। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।